ওনাকে বরণ করার জন্য আমি মৌসুমীদিকে বলছি, মৌসুমী গড়াই, মৌসুমী গড়াইকে অনুরোধ করছি। একটা শ্বশুরের কাজ উপলক্ষে আঞ্চলিক তিথি আমাদের কাছে আসুন, আপনারা জল পান করুন, কাজকে আপনারা সমর্থন করে আগত।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ গরাই(তেলি) কলু জনকল্যাণ সমিতি সারা বছর ধরেই বিভিন্ন রকম জনসেবামূলক কাজকর্ম, মানে কাজকর্ম করে থাকে। বিভিন্ন রকম কর্মসূচি যেগুলো মানুষের কাজে লাগে, মানুষের উপকারে লাগে, সেই ধরনের কর্মসূচি আমরা করি। সে বৃক্ষরোপণ বলুন, সারা বছর ধরে আমাদের একটা রক্তদান হয়, করোনার সময় আমরা ত্রাণ বিলি থেকে শুরু করে বিভিন্ন রকম যেগুলো জনমুখী কর্মসূচি রয়েছে, আমরা দায়িত্বের সাথে এই কাজগুলো করে থাকি জনকল্যাণ সমিতির পক্ষ থেকে। তারই একটা অঙ্গ হিসেবে প্রতি বছর যে এক্তেশ্বর শিবগাজন মেলা, সেখানে আমরা জলছত্রের আয়োজন করি। প্রচুর মানুষ এই গ্রীষ্মের দাবদাহে আসেন। আমরা সবাই জানি এই এক্তেশ্বর শিবগাজন মেলা একটা ঐতিহাসিক প্রাচীন মেলা। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এবং গ্রীষ্মের সময় এই মেলা হয়। স্বাভাবিকভাবে এই মেলায় ঘুরতে ঘুরতে অনেক মানুষই ক্লান্ত হয়ে পড়েন, গরমে অসুস্থ হয়ে পড়েন। তাদের যাতে আমরা একটু সেবা দিতে পারি, সেই জন্য আমরা আমাদের এই জলছত্র করেছি। সেই জলছত্রে আমরা জল, শরবত, তরমুজ, সোয়াশ ইত্যাদি বিভিন্ন রকমের ব্যবস্থা রেখেছি এবং মানুষজনকে আহ্বান করছি যাতে আমাদের জলছত্রে এসে তারা আমাদের সেবা গ্রহণ করেন। আমরা তাদের সেবা দিয়ে ধন্য হচ্ছি।